অনুষ্ঠান সুস্থ থাকুন। সুস্থ থাকুন অনুষ্ঠানে সবাইকে শুভেচ্ছা, স্বাগত। আকাশবাণী মুর্শিদাবাদের সমস্ত শ্রোতা বন্ধুকে জানাই শুভেচ্ছা। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ভালো থাকবার জন্যই Akashvani Murshidabad বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। আর এই ভালো থাকার জন্যই একটি বিশেষ সপ্তাহ পালন করা হচ্ছে। আমরা বোধহয় আমাদের রেডিওর মাধ্যমে, যারা আমাদের একেবারে রেডিওর বন্ধু তারা শুনেছেন আমাদের আলোচনা যে 18 থেকে 24শে নভেম্বর চলছে বিশ্বব্যাপী অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স সচেতনতা। এটা শুনে, নামটা শুনে ভীষণ খটোমটো লাগছে, কিন্তু নামটা শুনে খটোমটো লাগলে হবে কি, এটার যে একেবারে গভীর বিষয়, সেই বিষয়টার সঙ্গে আমরা খুব পরিচিত। অ্যান্টিবায়োটিক, আমরা আগের পর্বে আলোচনা রেখেছিলাম অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহার। আজকের যে আলোচনা আমরা করব সেটি হচ্ছে অকেজো হচ্ছে অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিক কাকে বলে আমরা জেনেছি, কিন্তু অ্যান্টিবায়োটিক অকেজো হলে মানে তথ্য বলছে 2050 সালের মধ্যে নাকি ডেথ রেট বেড়ে যাবে, মানুষের মৃত্যু সংখ্যা বেড়ে যাবে, কোনো অ্যান্টিবায়োটিক কাজ করবে না আগামী দিনে যদি আমরা এইভাবে যথেচ্ছভাবে ব্যবহার করতে থাকি। শ্রোতা বন্ধুরা, আপনাদের একটু একটা আমার জানা একজনের থেকে, মানে খুব কাছের লোক, তার থেকে মানে অভিজ্ঞতা, তার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। ডাক্তারবাবুরাও রয়েছেন আজকের আলোচনাতেও। শুরুতে আপনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। আমরা পেয়েছি মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজের মাইক্রোবায়োলজি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডঃ আশিস মান্না। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
আর সেই সঙ্গে আমরা পেয়েছি মাইক্রোবায়োলজি বিভাগের সহকারী অধ্যাপক ডঃ সৌরভ মিত্র। নমস্কার ডাক্তারবাবু। আর আমি তো রয়েছি আপনাদের সঙ্গে সুমনা মণ্ডল। তো যে বিষয় আজকের, যে অকেজো হচ্ছে অ্যান্টিবায়োটিক। ডাক্তারবাবু, শুরুতেই একটি অভিজ্ঞতা আমি বলছি, আমার খুব কাছের জন, তার কাছ থেকে শোনা, বলছে হার্নিয়া অপারেশন হয়েছিল এবং সাধারণভাবে লোকাল নার্সিংহোমেই হার্নিয়া অপারেশন করা হয়েছিল। হার্নিয়া অপারেশনের পর 2-3 দিন যে নার্সিংহোমে হয়েছিল সেখানেই রইল এবং একদিন ভালো ছিল, তারপর দিন থেকেই অক্সিজেন লেভেল কমতে শুরু করে। তারপর অক্সিজেনের যেভাবে বাড়াই আর কি, বিভিন্ন রকম অক্সিজেন, বাইপ্যাপ, সিপ্যাপ, আমি ঠিক জানিও না, সেগুলো ব্যবহার হতে লাগলো। তো তাতেও কিন্তু অক্সিজেন লেভেল আর ঠিক জায়গায় আসছে না, ক্রমশ বেড়েই চলেছে তার রিকোয়ারমেন্ট। তো তাদের মধ্যে আত্মীয় স্বজনদের মধ্যে একজন ডাক্তার ছিলেন, তিনি তড়িঘড়ি বেটার ট্রিটমেন্টের জন্য তাকে নিয়ে গেলেন কলকাতা এবং একটি বিশেষ নার্সিংহোমে ভর্তি করেন এবং তারপরে সেই রোগীকে হার্নিয়া অপারেশন থেকে একেবারে ভেন্টিলেশনে চলে যেতে হয়েছিল। এবং উনি যখন ছাড়া পেয়ে শেষমেশ উনি ফিরে এসেছেন, বাড়ি ফিরে এসেছেন, এটা তাদের ভাগ্য যে মানুষটিকে ফিরে পেয়েছেন, কিন্তু সর্বশান্ত হয়ে পরিবার। কেন সর্বশান্ত বলছি? আর্থিকভাবে সর্বশান্ত, মানে 30 থেকে 32 লাখ টাকা খরচ হয়ে গেছে। কি না কোনো ভেন্টিলেশনে তো চলে গিয়েছিলেন এবং সেখান থেকে তাকে সারভাইভ করানোর জন্য বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিকের ব্যবহার করতে হয়েছে এবং সেই অ্যান্টিবায়োটিকগুলোর দাম ছিল নাকি এক একটার 25 থেকে 30 হাজার, কখনো কখনো 40 থেকে 45 হাজার। তো কোনো অ্যান্টিবায়োটিক নাকি তার শরীরে কাজ করছিল না। দিয়ে শেষমেশ যখন কাজ করলো তারপরে তিনি ছাড়া পেলেন বা যেভাবে সুস্থতার পথে এগোলেন সে কথা। তো এই জিনিস যদি হতে থাকে, মানে এই অভিজ্ঞতা যদি চলতে থাকে এবং আকছার আমাদের হামেশাই, শুধু একটি ঘটনা নয়, আমি সেই দিন এক ডাক্তারবাবুর কাছে শুনছিলাম যে একটি নার্সিংহোমে একটি ব্যথা, শরীরের কোনো একটা জায়গায় ব্যথা নিয়ে ভর্তি হয়েছিল, তাকে 3-4 দিন ধরে অ্যান্টিবায়োটিক দিয়ে রেখে দিয়েছিল এবং 3-4 রকম অ্যান্টিবায়োটিকের ব্যবহার হয়েছে, তাতেও কিন্তু কোনো রকম কোনো ব্যথা কমেনি। এবং শেষমেশ মানে ডাক্তারবাবুর কাছে আসেন, চেনা জানা ডাক্তারবাবু বলে তার ডাকে, এবং সাধারণভাবে অ্যান্টিবায়োটিকের ব্যবহার ছাড়াই সে ব্যথা নাকি ভালো হয়ে যায় এবং বাড়ি ফিরে যান। তো এই রকম আকছার অ্যান্টিবায়োটিকের ব্যবহার এবং বিভিন্ন অ্যান্টিবায়োটিকের ব্যবহারের ফলেই বোধহয় আমাদের শরীরে আর কাজ করছে না। মানে আগের আলোচনাতে আমরা এই বিষয় নিয়ে খানিকটা কথা বলেছি। তো কি হচ্ছে ডাক্তারবাবু, যে বিভিন্ন উদ্বেগ তো আমাদের মধ্যে ছড়িয়ে পড়ছে, ক্রমশ ছড়িয়ে পড়ছে, তো সেক্ষেত্রে আমরা কি করব?
একদম। প্রথমেই যেটা বলার দরকার সেটা হচ্ছে সমস্যার গভীরতা কতটা। আমি বোধহয় খুব যদি বিজ্ঞানভিত্তিক আলোচনার মধ্যে না গিয়ে সবার জন্যে কয়েকটা অভিজ্ঞতা ভাগ করে নিই, তাহলে পরিস্থিতিটা বুঝতে খুব সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি প্রথম উদাহরণ যেটা দিচ্ছি সেটা কিন্তু এই ধরনের জীবাণু সংক্রমণ অর্থাৎ ব্যাকটেরিয়া সংক্রমণ নয়, এটা হচ্ছে পরজীবী সংক্রমণ অর্থাৎ ম্যালেরিয়ার কেস। প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম সংক্রমিত একজন রোগী এই মুর্শিদাবাদ জেলারই একটি মহকুমা হাসপাতাল থেকে স্থানান্তরিত হয়ে এসেছেন, যাকে রেফার করা বলি।
ওখানে ওরা ক্লোরোকুইনে কাজ হয় না বলে আর্টেসুনেট ইঞ্জেকশন বলে আমাদের একজন দেওয়া হয়েছিল, একটি বিশেষ ফ্যালসিপেরাম ম্যালেরিয়ার জন্যই ওষুধটি। দেখা গেল ওখানেই দেখা হয়েছে রক্ত পরীক্ষায় পরজীবীর সংখ্যা ক্রমশ বেড়েই যাচ্ছে, অর্থাৎ আর্টেসুনেটে কাজ হয়নি। সরাসরি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ভর্তি করা হলো এবং তারপরে চিকিৎসক, সেবিকা এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের তীক্ষ্ণ নজরদারিতে রেখে কুইনিন ইঞ্জেকশন দেওয়া হলো, চালু করা হলো। তাতে দেখা গেল ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন তিনি।
হুম হুম হুম
তার মানে কি, এখানে ক্লোরোকুইনে রেজিস্ট্যান্ট, আর্টেসুনেটে রেজিস্ট্যান্ট, কিন্তু কুইনিনে গিয়ে তার কাজ হতে শুরু করলো। কিন্তু যেদিন কুইনিনেও কাজ হবে না, উত্তরটা কিন্তু চিকিৎসাবিদদের কাছে আজকেও সুস্পষ্ট নয়।
হুম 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 হুম
এটা গেল একদিক। আরেকটা দিক বলি, ফুসফুসে যক্ষা রোগে আক্রান্ত হয়েছিলেন একজন মধ্যবয়সী গৃহবধূ। ওষুধ চালু করার 2 মাসের মাথায় একবার আমরা পরীক্ষা করি, আবার 3 মাসের মাথায়ও যখন পরীক্ষা করে দেখা গেল যে তার মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস জীবাণু সেটা যথেষ্ট সংখ্যায় উপস্থিত।
হুম হুম
সিবিন্যাট বলে একটা পরীক্ষা আমাদের এখানে হয়, যেটা খুব তাড়াতাড়ি হয় এবং খুব নিখুঁতভাবে হয়। তাতে আরেকটা জিনিস জানা যায়, সেটা হচ্ছে কোন ওষুধ নিষ্ক্রিয় হয়ে গেছে। এক্ষেত্রে সিবিন্যাট পরীক্ষায় দেখা গেল যে আইসোনিয়াজাইড এবং পাইরাজিনামাইড এই দুটি ওষুধ যেটা প্রথম পর্যায়ে ব্যবহার করা হয়, এগুলো নিষ্ক্রিয় হয়ে পড়েছে। এটাকে আমরা বলি এমডিআর বা মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিউবারকুলোসিস। ফলে এনার ক্ষেত্রে শুরু করা হলো দ্বিতীয় স্তরের ওষুধ।
হুম।
আস্তে আস্তে রোগিণীর স্বাস্থ্য ফিরতে শুরু করলো। আমরা বুঝে গেলাম যে হ্যাঁ, এই ওষুধগুলো কাজ করছে। এরপর কি হলো, কয়েক মাস পরেই হাসপাতালে এসে তিনি ওষুধ নেওয়া বন্ধ করে দিলেন। এবার আমরা ঠিকানা নিয়ে রাখি, স্থানীয় স্বাস্থ্যকর্মীদেরকে তার ঠিকানায় নিয়ে গিয়ে পাঠানো হলো। এরপর তিনি দেখা গেল বাড়িতেও নেই, কোথায় গেছেন কেউ খবর দিতে পারছে না। 4 মাস ওষুধ বন্ধ থাকার পর তিনি গুরুতর অসুস্থ অবস্থায় যখন আবার হাসপাতালে হাজির হলেন, তখন এই দ্বিতীয় স্তরের সেকেন্ড লাইন ড্রাগ যেগুলো, সেগুলো ক্ষমতা হারিয়ে ফেলেছে।
আচ্ছা,
রোগিণী পরিণত হয়েছেন XDR TB, অর্থাৎ এক্সট্রিমলি ড্রাগ রেজিস্ট্যান্ট টিবি। এবং খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, বেশি দিন আর বাঁচিয়ে রাখা যায়নি তাকে।
তো এই যদি চলতে থাকে বা হতে থাকে তো আগামী দিন আমাদের কাছে ভীষণভাবে উদ্বেগজনক।
আমি আরও কয়েকটা উদাহরণ দিতে পছন্দ করব।
হ্যাঁ
সেটা হচ্ছে এইচআইভি।
হ্যাঁ।
মুর্শিদাবাদ জেলায় এইচআইভি রোগীর সংখ্যা কিন্তু কম নয়, এবং এই হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস এর দ্বারা সংক্রমিত হয়ে যে এইডস রোগী হয়, এদের লাইফ স্প্যান অর্থাৎ জীবনকাল যদি দীর্ঘায়িত করতে হয়, একদম প্রথম দিকে আমরা ব্যবহার করতাম জিডোভুডিন, ডাইডানোসিন, ল্যামিভুডিন, ইন্ডিনাভির এই ধরনের এক একটা ওষুধ, আবার তার পরবর্তীকালে এলো একসাথে একাধিক ওষুধ, যেটাকে কম্বিনেশন বলি।
হুম
কিন্তু এই চতুর ভাইরাস নিজেকে এমনভাবে বদলে ফেলতে লাগলো যে যতদিন যাচ্ছে নতুন নতুন ওষুধের কম্বিনেশন ব্যবহার করতে হচ্ছে। ধরুন 2021 সালে যে আমরা USFDA বলি, অর্থাৎ যুক্তরাষ্ট্রের এই সংক্রান্ত যে নিয়ামক সংস্থা, তারা ক্যাবোটেগ্রাফির বলে একটি ওষুধ এবং তার সঙ্গে রিলপিভাইরিন এর কম্বিনেশন ব্যবহার শুরু করে দিতে বলেছে। এটা হচ্ছে ভাইরাসগুলোকে যাতে দীর্ঘস্থায়ী অবনমন করে রাখা যায়। ভাইরাস যদি শরীরের মধ্যে বাড়তে থাকে তাহলে তার প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যাবে এবং মারা যাবে।
হুম।
এছাড়া 2023 সালে শুরু হয়ে গেছে সেটা এক্সিশন বায়োথেরাপিউটিক্স বলে এক ধরনের নবতর পদ্ধতির গবেষণা, EBT। আশা করা যাচ্ছে আগামী বছরের মধ্যেই 2025-এর মধ্যেই এর উপযোগিতার ফলাফল আমরা পাব। আর এইবারে আমি
ডায়াবেটিস ডাক্তারবাবু, ডায়াবেটিস যেভাবে বেড়েই চলেছে এবং ডায়াবেটিসের ওষুধ ক্রমশ বদলাচ্ছে।
ডায়াবেটিস, একদম তাই, ঠিক,
আমরা দেখতাম আগে যে নির্দিষ্ট কতগুলো মেডিসিন ব্যবহার হচ্ছে, এখন দেখি সব নতুন নতুন নাম।
একদম।
হ্যাঁ
এই ডায়াবেটিসে আমরা কন্ট্রোল করাটা ভীষণ জরুরি, যার জন্য এই নতুন নতুন ওষুধ আসছে।
হ্যাঁ।
আমি আরেক রোগীর উদাহরণ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দীর্ঘকাল ধরে ডায়াবেটিস মেলাইটাস, অর্থাৎ বাংলায় যেটাকে মধুমেহ বলে, তার সঙ্গে এর ডায়াবেটিস অনেক দিন ধরে থাকার জন্য কিডনি ফেলিওর হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা।
সেখানে সোডিয়াম পটাশিয়ামের গণ্ডগোল নিয়ে তার সঙ্গে জ্বর নিয়ে ভর্তি হয়েছেন হাসপাতালে। দেখা গেল মূত্রনালীতে সংক্রমণ।
হুম হুম
শনাক্ত করা গেল যে এই যে জীবাণুটি এসছে এ আবার একটা কুখ্যাত জীবাণু, ক্লেবসিয়েলা গণের সদস্য, অর্থাৎ ক্লেবসিয়েলা জেনাসের। এরা হচ্ছে ওই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের জন্য কুখ্যাত। প্রাথমিক যে টেস্টগুলো করা হলো ওষুধ নিয়ে, সেই সবকটা ওষুধেই প্রতিরোধী রিপোর্ট।
হুম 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 হুম
তখনই বলা হলো যে না, সেকেন্ড লাইন ড্রাগ, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের যে ওষুধগুলো সেগুলো বসান। সেগুলোতে দেখা গেল দুটো ভীষণ দামি ধরনের, আপনি একটু আগেই বলছিলেন, ভীষণ দামি ধরনের ইঞ্জেকশন, তার ক্ষেত্রে কর্মক্ষমতা লক্ষ্য করা গেছে এবং সেবারের মতো রোগীর জীবন বাঁচানো গেছে।
হুম। আবার ইনফ্লুয়েঞ্জার কথাও আমরা কিন্তু হামেশাই শুনি, এবং ইনফ্লুয়েঞ্জায় কতগুলো অ্যান্টিবায়োটিক মানে দোকানে গিয়ে আমরা নিজেরাই খেয়ে নিই। তো সেক্ষেত্রে কি লাগে অ্যান্টিবায়োটিক, নাকি এমনিই সারবে?
না, এইখানটায় বলা উচিত যেটা, সেটা হচ্ছে যে আপনারা সোয়াইন ফ্লু বলে একটা নাম শুনেছেন, আমরা এখন বার্ড ফ্লু নাম শুনেছেন।
হ্যাঁ, সোয়াইন ফ্লু।
এই ধরনের জীবাণু সংক্রমণ ক্ষেত্রে একদম এইগুলোর ক্ষেত্রে কিন্তু সাধারণ যেগুলো আমরা ফ্লু বলি সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দিয়ে হয় না।
হুম হুম হুম। বিভিন্ন সময় বিভিন্ন রকম সংক্রমণ আসে।
এখনকার যে ধরনের এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এগুলো ইনফ্লুয়েঞ্জা এ আর বি, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা অসেলটামিভির বড়ি বা বাচ্চাদের ক্ষেত্রে সাসপেনশন বা তরল ওষুধ দেওয়া হয়।
হুম।
খুব সম্প্রতি সামান্য সংখ্যায় হলেও এই ওষুধ কিন্তু অকার্যকরী হচ্ছে। আমরা এটা নির্দিষ্ট জেনেটিক প্রুফ, অর্থাৎ জিনগত প্রমাণ আমরা পাওয়া শুরু করে দিয়েছি।
ডক্টর মিত্রের কি অভিজ্ঞতা?
ডক্টর মান্নার কাছ থেকে তো আমরা অনেকগুলো উদাহরণ পেলাম।
এই ক্ষেত্রে আমি একটা উদাহরণ দেব, টাইফয়েড। আমাদের দেশে খুবই কমন অসুখ, জল দ্বারা বাহিত, জলবাহিত।
হুম হুম হুম। এবং টাইফয়েড তো জলবাহিত অসুখ। হুম হুম
আজ থেকে প্রায় 70 বছর আগে 1950s, 1950 সাল নাগাদ দেখা গেছে টাইফয়েডের ওষুধ ছিল ক্লোরামফেনিকল।
হুম
ক্রমে ক্লোরামফেনিকল তার কার্যকারিতা হারালো, পরবর্তী ওষুধ এলো সিপ্রোফ্লক্সাসিন। বছর দশেক যেতে না যেতেই সিপ্রোফ্লক্সাসিনও তার কার্যকারিতা হারিয়ে তাকে বদলাতে হলো সেফট্রায়াক্সোন নামে ইঞ্জেকশন।
হুম হুম হুম।
এইভাবে দুটো তিনটে করে আজকে দেখা যাচ্ছে ওফ্লক্সাসিন এবং অ্যাজিথ্রোমাইসিন কম্বিনেশন ছাড়া টাইফয়েড আমরা নিবারণ করতে পারছি না। এবার
মানে ওই ওষুধ দুটো একেবারে অনিবার্য হয়ে পড়েছে।
হ্যাঁ, কিন্তু এখানে একটা মজার জিনিস লক্ষ্য করা গেছে, প্রায় 50 বছর আগে যে ওষুধটা আমরা বাতিলের খাতায় ফেলে দিয়েছিলাম ক্লোরামফেনিকল, সে কিন্তু তার কার্যকারিতা ফেরত পেয়েছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা খুব সম্ভবত এই যে গত 50 বছর ধরে ক্লোরামফেনিকলকে আমরা ব্যবহার করিনি, তার ফলে তার কার্যকারিতাটা অনেকটাই ফেরত এসছে।
তো তার ফলে
এটা একটা আপনি বলতে পারেন আশার আলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এই যে যে অ্যান্টিবায়োটিকগুলো বেশি ব্যবহার হচ্ছে সেইগুলোই বোধহয় আমরা শরীরে অ্যাডাপ্ট করে ফেলছি নাকি?
আমরা না, এক্ষেত্রে জীবাণুরা করে ফেলছে।
জীবাণুরা, মানে আমরা মানে আমাদের শরীরের জীবাণুরা।
এই যে ক্লোরামফেনিকল বললাম, এর থেকেও পুরনো একটা ওষুধ আছে ক্লোট্রাইমক্সাজল, খুবই সস্তা, এবং সেই ওষুধটাতেও আমরা দেখতে পাচ্ছি টাইফয়েডের মতো এরকম দুরারোগ্য ইনফেকশন করার, সংক্রমণ করার ব্যাকটেরিয়া, তাকে আমরা কিন্তু ঠেকিয়ে দিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
একদম একদম, এটা খুব মানে খুব প্রয়োজনীয় তথ্য।
হুম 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 হুম।
আমরা খালি খারাপটাই আলোচনা করব সেটা নয়, ঠিক মূত্রনালী সংক্রমণকারী যে জীবাণু তার ক্ষেত্রেও আমরা এটা লক্ষ্য করেছি।
হ্যাঁ হ্যাঁ।
অনেক দিন ধরে যদি অপ্রচলিত কোনো ওষুধ বা অব্যবহৃত কোনো ওষুধ আবার কিন্তু আস্তে আস্তে সেগুলোই সেন্সিটিভ আমরা দেখতে পাচ্ছি,
আচ্ছা, মানে না ব্যবহারের ফলে।
সেটা একটা কারণ।
হ্যাঁ।
হ্যাঁ, এবং সেই ধরনের জীবাণুগুলো হয়তো আস্তে আস্তে করে বেড়ে গেছে, যেগুলো কিনা এই রোগে এই ধরনের অ্যান্টিবায়োটিকে সেন্সিটিভ।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ডক্টর মিত্র, যে সমস্ত আমরা উদাহরণগুলো পাচ্ছি ডক্টর মান্নার কাছ থেকে, যে এইগুলো তো আমাদের কাছে একটা মানে তথ্য ইনস্ট্যান্ট যদি সামনে আসে না, তাহলে সেই বিষয়ে মানুষ ভাবতে শুরু করবে। এবং এই যে সপ্তাহ জুড়ে বিশেষ সপ্তাহ পালন হচ্ছে এই বিষয়টি নিয়ে, তখনই তো মানুষ ভাববে যখন তাদের সামনে উদাহরণগুলো আসবে। তো বিভিন্ন ক্ষেত্রের যে উদাহরণ, সেই উদাহরণগুলো যদি আমরা একটু তুলে দিতে পারি আরও কয়েকটা।
ভালো উদাহরণের কথা বলছেন তো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু যে আমরা ব্যাপারটাকে অ্যান্টিবায়োটিকে সীমাবদ্ধ রাখবো তা নয়, এক্ষেত্রে আমরা ইনফেকশন মানে সংক্রমণ কন্ট্রোলের জন্যে আরেক ধরনের পন্থা অবলম্বন করে থাকি, সেটা হচ্ছে টিকাকরণ।
হুম হুম হুম।
সেটা ভুলে গেলে চলবে।
টিকাকরণ একটা অনিবার্য বিষয়, এইটা একটা আমার মনেও মানে হুম হুম
নানা রকম রোগ, যথা আমি বলতে পারি hepatitis B, haemophilus influenzae, pneumococcus, এগুলো তো হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জি এবং নিউমোকক্কাস এগুলো ব্যাকটেরিয়া।
হুম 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 হুম।
এছাড়াও ভাইরাসজনিত ইনফ্লুয়েঞ্জা, রোটা ভাইরাস যেটা শিশুদের মধ্যে ডায়রিয়া করে, human papilloma virus, chicken pox, herpes, এগুলো সবগুলোই কিন্তু আমরা টিকাকরণের দ্বারা এদের আমরা প্রতিহত করেছি।
হ্যাঁ। হুম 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 হুম।
আর হতেই পারে সামনে আমরা malaria, dengue, yellow fever, কালাজ্বর, হয়তো চিকনগুনিয়া এবং হয়তো আমরা এইচআইভিকেও আমরা টিকার দ্বারা জয় করে ফেলতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে গবেষণা চলছে।
গল্প গবেষণা চলছে।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে এই যে অ্যান্টিবায়োটিকের ব্যবহার, এই ব্যবহার খানিকটা হলেও আমরা মুক্ত হতে পারি এই ব্যবহার থেকে, যদি আমাদের টিকাকরণ কর্মসূচি সফল হয় বা সেই রোগের বিশেষে টিকা আমরা বের করতে পারি, তাই না?
একেবারে রোগ হওয়ার আগেই যদি আটকে দেওয়া যায়,
তো কোভিডের সময় আমরা দেখলাম যে টিকা আমরা নিয়েছি। হ্যাঁ, তো টিকার নিলে তার কি পার্শ্ব প্রতিক্রিয়া কিছু আছে ডাক্তারবাবু?
যার প্রতিক্রিয়া আছে তার পার্শ্ব প্রতিক্রিয়া, সম্মুখ প্রতিক্রিয়া, পশ্চাৎ প্রতিক্রিয়া সবই থাকবে। ঠিক আছে।
একদম, মানে প্রতিক্রিয়ারই প্রতিক্রিয়া।
এমনিতে জল খুব ভালো জিনিস, দরকারি জিনিস, একেবারে তাই। খুব বেশি পরিমাণে খেয়ে ফেললে ক্ষতি হয়, বেশি জল হয়ে গেলে ডুবে যাব, আবার জল কম হলে খরায় পড়বো।
হ্যাঁ।
এ তো এরকম ঠিক একইভাবে, কিন্তু মনে রাখতে হবে কোনটার পাল্লা ভারী। আমি ওজন যন্ত্রে দেখব যে ভালোর পাল্লা ভারী না খারাপের পাল্লা ভারী।
হুম। খারাপের পাল্লা ভারী।
ভালোর পাল্লা, যেমন আমি একটা খুব ছোট্ট উদাহরণ দিতে পারি, মিজলস বা হামের ভ্যাকসিনের সম্বন্ধে একটা জিনিস বলা হয়, সেটা হচ্ছে হামের ভ্যাকসিনের সঙ্গে ভ্যাকসিন অ্যাসোসিয়েটেড একটা মস্তিষ্কের একটা সমস্যা হয়।
হুম হুম
সেটা কীরকম হয়? ধরুন 10 লক্ষ লোকের মধ্যে একজনের হয়।
হুম।
এইটা নিয়ে আমরা ভয় পাবো, নাকি এই তথ্যটা আমাদের সাহায্য করবে যে যদি হাম হয় তাহলে 1000 জনের মধ্যে একজনের কিন্তু এই সমস্যাটা তৈরি হতে পারে। তাহলে আমরা কতখানি কমিয়ে ফেলতে পারবো এই ধরনের সমস্যা, এবং তার সঙ্গে সঙ্গে হামের যে অন্যান্য অসুবিধে এবং হামে প্রচুর লোকজন মারা যেত, বিশেষ করে শিশুরা, সেটা কিন্তু আটকাতে পারবো।
আচ্ছা। হুম হুম হুম
এটা একটা উদাহরণ হিসেবে দিলাম।
হুম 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 হুম। আবার বয়স্কদের ক্ষেত্রে অনেক সময় আমরা নিউমোনিয়ার টিকা দিয়ে দিই বা ফ্লু ভ্যাকসিন বলি। এইগুলো, মানে এই ভ্যাকসিনগুলো ব্যবহার হলে কি অ্যান্টিবায়োটিকের ব্যবহার কিছুটা হলেও কম হয়?
অনেকটাই কম হয়। এই আপনি নিউমোনিয়ার যে ভ্যাকসিন বললেন, এটা ঠিক নিউমোনিয়া ভ্যাকসিন না, এটা নিউমোকক্কাসের ভ্যাকসিন।
হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, মানে ওর, হ্যাঁ।
হ্যাঁ, এটাতে অবশ্যই প্রত্যেক বছরে বছরে যদি ভাইরাল ইনফ্লুয়েঞ্জার একটা করে ভ্যাকসিন নিয়ে নেওয়া যায়, তাহলে অনেক ইনফেকশানের চান্স কমে এবং রোগীদের প্রাণহানি অনেক কমানো যেতে পারে।
হ্যাঁ। আচ্ছা, এতে স্বাস্থ্য দপ্তরের কোনো ভূমিকা, মানে নিজেদেরকেই নিতে হয় নাকি এটা সরকারি সাহায্য নিয়েও আমরা নিতে পারি?
কিছু কিছু জায়গায় আমার অভিজ্ঞতায় বলছি, আমি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আসার আগে বেলেঘাটা আইডি হাসপাতালের উপাধ্যক্ষ পদে ছিলাম। ওই সময় ওখানে আমাদের অধ্যক্ষা মহোদয়া তার সক্রিয় সহযোগিতায় ওখানে কিন্তু এই দুটো ভ্যাকসিন, ভাইরাল ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোকক্কাল ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা হয়েছিল। আমি এই মুহূর্তে ওখানে কি পরিস্থিতি আছে ঠিক বলতে পারবো না, তবে সব সরকারি ব্যবস্থা এগুলো এখনও পর্যন্ত পুরোপুরি দেওয়ার ব্যবস্থা করা হয়নি।
মানে অ্যাভেলেবল হয়নি, মানে কোনো কোনো জায়গায় পাওয়া যাচ্ছে, কোথাও কোথাও পাওয়া যাচ্ছে, কোথাও কোথাও পাওয়া যাচ্ছে না।
একদম
তবে যদি আমরা নিজেরা উদ্যোগী হয়ে নিতে পারি তাহলে মানে নেওয়া যেতে পারে, তাই তো?
একদম
বিশেষ করে শিশু এবং বয়স্ক মানুষদের ক্ষেত্রে।
একেবারে তাই। আর আরেকটু আছে, সেটা হচ্ছে যাদের ক্ষেত্রে তামাক ব্যবহার করা, বিশেষ করে যারা সিগারেট বা বিড়ি অর্থাৎ স্মোকিং হ্যাবিট যাদের আছে তাদের ক্ষেত্রেও এটা খুব জরুরি।
হুম
অন্যান্য ধরনের সমস্যা আছে, ধরুন হার্টের সমস্যা, কিডনির সমস্যা, তাদের ক্ষেত্রেও এগুলো দরকার হয়ে যায়।
হুম হুম হুম। তাহলে ডক্টর মিত্র এবং ডক্টর মান্না দুজনকেই বলছি, আমরা অনুষ্ঠানে প্রায় শেষের দিকে চলে এসেছি, যে আমাদের আজকের যে বিষয় ছিল যে অ্যান্টিবায়োটিক অকেজো হয়ে পড়ছে, তো এই বিষয় নিয়ে আমাদের শ্রোতা বন্ধুদের আপনারা কি উপদেশ দেবেন, মানে কোন কোন বিষয়গুলোতে তারা সচেতন হবে?
আচ্ছা, একদম সোজাসুজি বলছি যে দেখুন, নতুন অ্যান্টিবায়োটিক যে সংখ্যায় আসছে তার থেকে কিন্তু বেশি সংখ্যায় রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে।
হুম হুম
তাহলে আমাদের সেখানে চিকিৎসা ক্ষেত্রে কিছু বিধিনিষেধ মেনে চলা খুব জরুরি। জীবাণুতত্ত্ববিদ যারা আছেন অর্থাৎ মাইক্রোবায়োলজিস্ট, তারা এই ব্যাপারে একটা নেতৃত্ব দিচ্ছেন।
হুম হুম
সেই সামনে ওনাদেরকে রেখে গড়ে তোলা সবাইকে নিয়ে এই অধিনিয়ম যেগুলো করা হয়েছে তার অভিমুখ কিন্তু অ্যান্টিবায়োটিকের উপযুক্ত ব্যবহার, সীমিত ব্যবহার, তার সঙ্গে সঙ্গে রেজিস্ট্যান্স তৈরির হারকে যথাসাধ্য কমিয়ে রাখা।
হুম হুম
এই পুরো ব্যাপারটাকে আমরা একটা নাম দিয়েছি, সেটার নাম হচ্ছে অ্যান্টি মাইক্রোবিয়াল স্টুয়ার্ডশিপ। অর্থাৎ ব্যাকটেরিয়ার সম্বন্ধে ব্যাকটেরিয়া যে মারতে পারে এই ধরনের যে রাসায়নিকগুলো, সেগুলোর নিয়ে আমরা নেতৃত্ব দিয়ে কাজটা করছি। খুব ছোট্ট কথায় বলছি, এই কর্মধারার যে উপাংশগুলো সেগুলো হচ্ছে চিকিৎসা ব্যবস্থাপকদের যথোপযুক্ত প্রশিক্ষণ, এটা খুব গুরুত্বপূর্ণ, এবং তার সঙ্গে রোগীদের যথাযথ তথ্য জ্ঞাপন।
হুম
আমি রোগীদেরকে জানাবো যে তার ক্ষেত্রে কেন আমরা একজন ইনফেকশান হয়তো হয়েছে তাকে নিয়ে বাড়ির লোকজন এসছেন, তার ক্ষেত্রে যতক্ষণ না আমি ইনফেকশানটা আইডেন্টিফাই করতে পারছি অর্থাৎ চিহ্নিত করতে পারছি ততক্ষণ পর্যন্ত তার অ্যান্টিবায়োটিক দেব না।
অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের গতি প্রকৃতির ওপর নিয়মিত নজরদারি, আমি আমার আগের যে অনুষ্ঠান ছিল তাতে বলেছিলাম যে একটা পোর্টালের মাধ্যমে সারা ভারতবর্ষেই এটা দেখা হচ্ছে।
হুম হুম
আর উপযুক্ত মান ও গুণের ওষুধের যথাবিহিত প্রস্তুতি এবং লভ্যতা নিশ্চিত করা, এগুলোকে যদি সঠিকভাবে আমরা বাস্তবায়ন করে তুলতে পারি তাহলে আমাদের মূল উদ্দেশ্য যেটা রোগীদের চিকিৎসায় উন্নত পরিণতি, সেটা আমরা এই উন্নত পরিণতি অবশ্যই আশা করতে পারব।
হুম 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 হুম। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। শ্রোতা বন্ধুদের এবছরের থিম আরও একবার শেষে মনে করিয়ে দেব, কেননা এই আত্মবিশ্বাস আমাদের মনে নিয়ে আসতে হবে। মনে আছে আপনাদের আগের দিন বলেছিলাম যে এবছরের থিম হলো এডুকেট, অ্যাডভোকেট, অ্যাক্ট নাও, অর্থাৎ শিক্ষা দাও, সবাইকে জানাও, এখনই উদ্যোগী হও। কাজেই আমাদের কিন্তু নেমে পড়তে হবে। সবাই যদি আমরা সচেতন হই, সজাগ হই, তাহলেই আমরা উত্তরণের পথে একদিন এগোবই এবং আশার আলো আমরা দেখবই। শ্রোতা বন্ধুরা, খুব ভালো থাকবেন। এতক্ষণ আমাদের আলোচনায় অংশগ্রহণ করলেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজি বিভাগের বিভাগীয় প্রধান ডঃ আশিস মান্না, এবং সেই সঙ্গে আমরা পেয়েছিলাম মুর্শিদাবাদ মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ডঃ সৌরভ মিত্র। সঙ্গে ছিলাম আমি সুমনা মণ্ডল। অনুষ্ঠানটি সম্পাদনা করলেন উজ্জ্বল বন্ধু, প্রযোজনা রীতা দে, Akashvani Murshidabad.